আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, সবাইকে মোবারকবাদ ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের ধারাবাহিক অনুষ্ঠান চোখের তারা নামে মুহাম্মদ। প্রিয় দর্শক, আপনারা হয়তো যারা আমাদের এই অনুষ্ঠান নিয়মিত দেখছেন আপনারা অবগত আছেন আমরা এই অনুষ্ঠান কিভাবে সাজিয়েছি, অর্থাৎ এই অনুষ্ঠানে আমরা কোন কোন বিষয় নিয়ে আলোচনা শুনে থাকি। আমরা গত পর্বেও রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইলম জ্ঞান নিয়ে আলোচনা শুনেছিলাম। তো ইনশাআল্লাহ আজও আমরা এই বিষয়টিকে ধারাবাহিকভাবে কয়েকটি এপিসোড করব, কেননা এটি এমন একটি বিষয় যা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহত্বকে আল্লাহ পাক আরও বাড়িয়ে দিয়েছেন, আরও সমুন্নত করেছেন। এমনিতেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, রফা'না লাকা যিকরাক, যে আমি হে হাবিব, আমি আপনার জিকিরকে, আমি আপনার সম্মানকে সমুন্নত করেছি। তো এজন্য আমরা এই বিষয়টি কয়েকটি এপিসোডে নিয়ে যাব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন প্রথমে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ আমল যার প্রতি ডিপেন্ড করবে সেটি হচ্ছে আমার আপনার নিয়তের উপরে। কাজেই আমি আপনি যদি ভালো নিয়ত করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর প্রতিদানও ভালো হবে। আমি নিয়ত করছি আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য, ইলমে দ্বীন প্রচারের জন্য, দ্বীন ইসলামের খেদমতের জন্য আমি অনুষ্ঠান করব। আপনারাও নিয়ত করে নিন, ইনশাআল্লাহ যা শিখবেন তার উপর আমল করবেন। যদি এখানে আকীদার কিছু থাকে সেটাকে আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত বৃদ্ধি করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফাজিলাত ও বারকাত প্রতিনিয়ত আমরা শুনে আসছি। আসুন একটি হাদিস পাক শুনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতাও ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাক পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, আজ আমরা জানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআনী জ্ঞান। জি হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কুরআন দান করেছেন। আর এই কুরআন জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। তো ইনশাআল্লাহ আজ আমাদের টপিক হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআনী জ্ঞান। জি হ্যাঁ, প্রথমে একটি আয়াতে কারিমা আমরা শুনব যা সূরা আনআমে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক ইরশাদ করেন, জমিনের মধ্যে এমন কোনো দানা নেই, এমন কোনো শস্য নেই, এমন কোনো শুকনো বস্তু নেই বা এমন কোনো ভিজা বস্তু নেই, ইল্লা ফি কিতাবিম মুবিন, যা কোরআনে স্পষ্টভাবে বর্ণিত হয়নি। সুবহানাল্লাহ। এই স্পষ্ট কোরআনের মধ্যে সকল কিছু আল্লাহ পাক তুলে ধরেছেন। উলামায়ে কেরাম এটিও বলেন, এ দ্বারা উদ্দেশ্য হচ্ছে লৌহে মাহফুজ। লৌহে মাহফুজে আল্লাহ পাক সকল কিছু রেখেছেন। কি হয়েছে, কি হবে, কি হচ্ছে, সকল কিছু লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ আছে। শুধু তাই নয়, তাফসির ইবনে কাসির কিতাবের মধ্যে বর্ণিত আছে, হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি লিখেন, স্থল এবং সমুদ্র সকল জায়গায় প্রত্যেক গাছে একজন ফিরিস্তা আছে, আর এই ফিরিস্তা গাছ থেকে যে পাতা জমিনে পড়ে এই পাতার খবরও ওই ফেরেশতা রাখে। সুবহানাল্লাহ। অর্থাৎ সে ফেরেশতার এত ক্ষমতা যে একটি গাছ থেকে পাতা পড়ছে, সে পাতার খবরও ও ফেরেশতা রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা কানা হাযাল কুরআন আই ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আল্লাহ পাক ইরশাদ করেন, এই কুরআনের এটি শান নয় যে আল্লাহ পাকের পক্ষ ব্যতীত, আল্লাহ পাকের বর্ণনাকৃত ব্যতীত সেটা কিছু বর্ণনা করবে, আর এই কিতাব পূর্ববর্তী কিতাবকে সত্যায়ন করে। আর এই কিতাবের মধ্যে সকল কিছু আছে। উলামায়ে কেরাম এটিও বলেন যে লৌহে মাহফুজের মধ্যে সকল কিছু আছে। লা রাইবা ফি মির রাব্বিল আলামিন, এটি মহান প্রতিপালকের পক্ষ থেকে কিতাব, যে কিতাবে কোনো সন্দেহ নেই। এই দুটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি ইরশাদ করছেন যে এই কোরআনের মধ্যে সকল কিছু আছে। এমনকি অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক ইরশাদ করেন, হে মাহবুব, আমি আপনাকে এই কিতাব দান করেছি, আমি আপনার উপর অবতীর্ণ করেছি কিভাবে? সকল কিছুর বিশদ বর্ণনা দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাফসীরে ইবনে কাসির মধ্যে রয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেন, এই কিতাব আমি আপনাকে দিয়েছি, আমি আপনার সামনে সকল কিছু বর্ণনা করেছি, ইলম এবং প্রত্যেক কিছু সকল কিছুর জ্ঞান কোরআনের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এই কিতাবের মধ্যে আমি বর্ণনা করতে কোনো কিছু ছাড়িনি, অর্থাৎ সকল কিছুকে আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উড়ন্ত পাখি সম্পর্কেও আল্লাহ রাসূল আমাদেরকে অবগত করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, এই কুরআনের মধ্যে কি নেই? সুবহানাল্লাহ। দেখুন, উলামায়ে কেরাম এবং আল্লাহ পাকের ওলিগণ সুন্দর সুন্দর উদাহরণ আমাদের সামনে রেখে গিয়েছেন, সাহাবায়ে কেরামও সুন্দর উদাহরণ আমাদের মধ্যে রেখে গিয়েছেন। আচ্ছা, এই কোরআনের মধ্যে সকল কিছু আছে। আল্লাহ পাক ইরশাদ করেন, এই কোরআনের মধ্যে আমি কোনো কিছু বাদ দিইনি, সকল কিছু আল্লাহ পাক কোরআনে পাকে তুলে ধরেছেন। আচ্ছা, এটি মাত্র এক খণ্ড। এই এক খণ্ড কিতাবের মধ্যে যা আমি আপনি হাতে নিতে পারছি, এই একটি কোরআনের ভিতরে আল্লাহ পাক সকল কিছু রেখেছেন। দেখুন, দুনিয়ার মধ্যে বহু শত শত জ্ঞান আছে, এই জ্ঞানের এক একটি অধ্যায় বিশাল লাইব্রেরিকে আবৃত করেছে, অর্থাৎ এক একটি বিষয়ের জ্ঞান এক একটি লাইব্রেরি ভরে গিয়েছে, এক একটি থাক ভরে গিয়েছে, অর্থাৎ এত বিশাল খণ্ডে কিতাব রচিত হয়। কিন্তু এই কোরআন অতিশয় সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত কোরআনের মধ্যে সকল কিছু আছে। আচ্ছা, কিন্তু প্রশ্ন হচ্ছে এর জ্ঞান আপনার মধ্যে থাকতে হবে, এটি অনুধাবন করার শক্তি আপনার মাঝে থাকতে হবে, এটি বোঝার সক্ষমতা আপনার মাঝে থাকতে হবে। মাওলা মুশকিল কুশা শের খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, যদি আমি চাই শুধুমাত্র সূরা ফাতিহার তাফসির দ্বারা সত্তরটি উটকে বুঝাই করে দিতে পারবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাওলা মুশকিল কুশা তিনি ইরশাদ করছেন, যদি আমি চাই সূরা ফাতিহার তাফসির করব, তাহলে এই ফাতিহার তাফসির লিখতে লিখতে আমি সত্তরটি উটকে বুঝাই করে দিব। অর্থাৎ এই সূরা ফাতিহার তাফসিরে গ্রন্থ বহন করতে সত্তরটি উট লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে মানে মাওলা মুশকিল কুশা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান কেমন ছিল, সুবহানাল্লাহ। কোরআনী জ্ঞান তার কেমন ছিল, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানের জন্য, ইলমের জন্য দোয়া করেছেন, বরকতের জন্য দোয়া করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, যদি আমার উটের রশি হারিয়ে যায়, কোথাও হারিয়ে যায়, তাহলে আমি সেটাকে কোরআনের মধ্যে পেয়ে যাব। সুবহানাল্লাহ। দেখুন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের পরিমাপ কেমন ছিল। তিনি ইরশাদ করেন, যদি আমার উটের রশিও হারিয়ে যায় তাহলে আমি সেটাকে কোরআনের মধ্যে খুঁজে পাবো। অর্থাৎ আমার উটের রশি বা আমার উট কোথায় হারিয়ে গিয়েছে সেটা আমি কোরআন থেকে তথ্য সংগ্রহ করতে পারবো। সুবহানাল্লাহ। তার মানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান কেমন ছিল, কোরআনী জ্ঞান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা এই কয়েকটি আয়াতে কারিমা শুনেছি, যদি আমরা এই কয়েকটি আয়াতে কারিমা নিয়ে বিশ্লেষণ করি তাহলে দেখা যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করছেন যে সকল কিছুর জ্ঞান লৌহে মাহফুজের মধ্যে আছে, আর লৌহে মাহফুজের মধ্যে যা কিছু আছে তা কোরআনের মধ্যে আছে। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক কোনো কিছু বাদ দেননি, ছেড়ে দেননি, সকল কিছুকে আল্লাহ পাক কোরআনের পাকের মধ্যে তুলে ধরেছেন। দুজন সাহাবায়ে কেরামের উক্তি আমরা শুনেছি যে মাওলা মুশকিল কুশা ইরশাদ করেন, আমি যদি চাই সূরা ফাতিহার তাফসীর দ্বারা সত্তরটি উটকে বুঝাই করে দিব। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, যদি আমার উটের রশিও হারিয়ে যায় সেটা আমি কোরআনের মধ্যে সন্ধান করে খুঁজে পাবো। কোরআনের জ্ঞান, এই কোরআনের মধ্যে এক কথায় সকল কিছু আছে। কোরআনের মধ্যে ইলমে গায়েব আছে, কোরআনে পাকের মধ্যে বিশদ বিশদ বর্ণনা আছে, আসমান জমিনের রহস্য ভরা সকল কিছু আছে। আর এই কোরআন আল্লাহ পাক আমার নবীকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক সূরা রহমানে ইরশাদ করেন, আর রহমান আল্লামাল কোরআন। রহমান যিনি কোরআন শিখিয়েছেন। কোরআন কাকে শিখিয়েছেন? আল্লাহ পাক হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছেন। যদি আমরা কয়েকটি বিষয় অনুধাবন করি যে আল্লাহ পাক সকল কিছু লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষণ করেছেন, লিপিবদ্ধ করেছেন। আর লৌহে মাহফুজের মধ্যে যা কিছু আছে আল্লাহ পাক তা কোরআনে দান করেছেন। আর এই কোরআন আমার নবীকে দান করেছেন। শুধু দান করেননি বটে, বরঞ্চ আল্লাহ পাক এই কোরআন নবীকে শিক্ষা দিয়েছেন। এক কথায় লৌহে মাহফুজে যা আছে কোরআনে তা আছে, কোরআনে যা আছে আমার নবীর জ্ঞানে তা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনি জ্ঞান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনকি হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা কিছু পূর্বে জানতেন না, আল্লাহ পাক তাও নবীকে শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। একটি আকীদা মনে রাখবেন, আল্লাহ পাক স্রষ্টা, আমি আপনি সকল কিছু সৃষ্টি। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহ পাকের সৃষ্টি। আমরা রসুলকে খোদা বলি না, রসুলকে স্রষ্টা বলি না, রসুল সৃষ্টি, আমি আপনি সৃষ্টি। সকল আসমান জমিন গ্রহ তারা নক্ষত্র সকল কিছু সৃষ্টি, রসুল করিমও সৃষ্টি, কিন্তু আল্লাহ পাক হচ্ছেন স্রষ্টা। আল্লাহ পাক মালিক, আল্লাহ পাক সকল কিছু সৃষ্টি করেছেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্য আজালি, আবি, আবাদি, কদিম এগুলো প্রযোজ্য নয়। অর্থাৎ রসুল করিমের শুরু আছে, শেষ আছে, সৃষ্টি হয়েছে, একটি সময় আছে, কিন্তু আল্লাহ পাকের শুরু নেই, শেষ নেই, কোনো গন্তব্য নেই। আল্লাহ পাক নিরাকার, আল্লাহ পাকের শুরু শেষ কিছুটাই নেই। যেহেতু রসুল করিমের শুরু শেষ আছে, কিন্তু আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু জ্ঞান প্রথমে দেননি, এটি হতে পারে, কিংবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পরে সৃষ্টি করেছেন, একটি সময় সৃষ্টি করেছেন, তার মানে রসুল করিমের শুরু আছে। তো শুরু আছে বিদায় আল্লাহ পাক কিছু জ্ঞান রসুলকে দান করেছেন। আর কিছু বিষয় হয়তো এমন ছিল যা আল্লাহ রসুল জানতেন না, আল্লাহ রসুলকে পরে জানিয়ে দিয়েছেন। আর এই কথাটিকে আল্লাহ পাক সূরা নিসাতে ইরশাদ করেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। অর্থাৎ হে মাহবুব, আমি আপনাকে শিখিয়েছি যা আপনি ইতিপূর্বে জানতেন না, আর এটি আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার উপর অনেক বড় দয়া। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে ইবনে জারির নামক তাফসীরে ইরশাদ হচ্ছে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম মিন খবরিল আউয়ালিনা ওয়াল আখিরিন ওয়া মা কানা ওয়া মা হুয়া কাইনুন ক্বাবলা যালিকা মিন ফাদলিল্লাহ আলাইকা ইয়া মুহাম্মদ মুদখালাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে পূর্ববর্তী এবং পরবর্তীর খবর, এবং ওমা কানা।